সামনে একটা প্লেয়ার এক শট ও প্লেয়ার, আরে ভাই দুই শট দেওয়ার পর আমি নক হয়েছি। আরে মেয়ে টিমমেট রিভাইভ করো ভাই, রিভাইভ করো, রিভাইভ করো। আরে ভাই বসছে ভাই, রিভাইভ করো, রিভাইভটা করে দাও। আর রিভাইভ রিভাইভ, আরে মেয়ে সারে দাও কেন? আর ওপি ওপি রিভাইভ করো ভাই। ভাই কি ড্যামেজটা দিয়েছিল রে ভাই, আমাকে দুই দুটা প্লেয়ার ঘিরে নিয়েছে, এটা কোনো কথা? আমি কি বাঁচতে পারবো ওদের থেকে? ভাই রে ভাই, এটা কি হচ্ছে হইতেছে আমার থেকে? আরে ভাই একটু সাবধানে খেলা লাগবে গাইস। আমার সামনে একটা ম্যান, একশো ডাউন ডাউন ডাউন, ও প্লেয়ার ডাউন।
আর মাত্র একটা এনিমি আছে, এই এনিমিটা মারতে পারবো কি? দেখা যাক শেষ পর্যন্ত কি হয় ভাই। হ্যাকারের সামনে আমি পড়ে গেছি, দেখা যাক এই এনিমিটা মারতে পারবো কি পারবো না। গাইস এনিমিটা একদম মারতে পারি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা। দেখা যাক গাইস কি হয় ভাই। আমাকে যে করাইতেছে ভাই, তো আমার একটা শট মারি। আরে ভাই আমাকে যে একটা শট ও লেভেলে ভাই শেষ করলাম। Yo the best me Bogura top one, welcome to the my channel. তো গাইস বুঝতে তো পারছো আজকে খেলা কি লেভেলে হবে। আজকের খেলাটা হলো হ্যাকার ভার্সেস হ্যাকার। ভাই হ্যাকারের সাথে আমাদের কাস্টম ম্যাচ খেলা লাগতেছে ভাই। এটা কি হ্যাকার আমি জানি না, কিন্তু গাইস হঠাৎ করে হ্যাকার আমাদের একটা হ্যাকার এসে আমাদের প্যালিনো ইউজার এসে আমাদের কাস্টম চ্যালেঞ্জ দেবে আসে।
First blood.
কারণ গাইস আমি সচরাচর কাস্টম খেলি না গাইস, তাও কিন্তু সাহসকে চলে এসেছি আমি যেখানে হোক ভাই।
Double kill.
আমি যদি মারও খাই ওটা কিন্তু কন্টেন্ট বানাবো, আর মার না খেলেও কন্টেন্ট বানাবো। বলতে বলতে আমরা কিন্তু এক রাউন্ড কিন্তু অবশ্যই ভাই জিতে গেছি ভাই। দেখা যাক আমরা কয় রাউন্ড জিততে পারি ভাই, ডি ভাই আমরা জিততে পারি, এটাই দেখার বিষয়। আর আমাদের যা ভাই কি মেরে দিছে ভাই, হ্যাকার কি আমার খেলা যেখানে শুরু করছে নাকি ভাই? রিভাইভ করো, রিভাইভ করো ভাই। হ্যাকার কি ভাই খেলা যেখানে শুরু করছে নাকি ভাই?
First blood.
কি শট মেরেছে তোমরা দেখো ভাই, এক মাথা নষ্ট করে শট। গাইস হাই রে, আমার টিমমেটকে বাঁচাতে পারলাম না গাইস, এটা ভাই খুব দুঃখের বিষয়। আমার হেলমেট পুরো আমার হেলমেট আমাকে ডাউন একটা শট, আরে ভাই আমার ডাউন করে দিছে ভাই, এটা কোনো কথা guys. Revive revive help me help me teammate, আমাকে রিভাইভ করো ভাই। দেখা যাচ্ছে দুই রাউন্ড ওরা কিন্তু ভালো খেলছে গাইস। আমি সবসময় কিন্তু আমরা ভাই কাস্টম ম্যাচ খেলি না, কাস্টম ম্যাচ বেশি একটা বুঝি না গাইস, যেটুকু পারি ওটুকু খেলাই। আর বলতে বলতে দুইজন কিন্তু আমাকে ভাই চাঁদা রয়েছে ভাই, এটা কোনো কথা? দুই দুইটা ম্যান আমাকে ধরছে, আমি কি বাঁচতে পারবো ওদের মাঝখান থেকে?
Skill on cooldown.
দেখা যাক গাইস ভাই, দেখা যাক কি করা হয়। আমি কিন্তু ওয়াল ফালাইতেছি ভাই, বাইরে এসেছি ভাই। থাম একটা এনিমি আছে, এইটাকে মাত্র একশো ভাই ডাউন ডাউন হয়ে গেছে ভাই, মানে হেল্প খায় আসে গেলে ভাই। আমাকে clear দেবে Guys, clear না দিলে আবার হবে না।
Double kill. Double kill.
তোমার ক্লিয়ার। আর একটা এনিমি আছে, এটাই কিন্তু সেই ম্যানটা চলতেছে ভাই। দেখা যাক এই ওর মুভমেন্টটা দেখো গাইস, ওর মুভমেন্টটা দেখো, একে কি মারতে পারবো গাইস? আর ম্যাচটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর ভিডিওটা কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু comment করে জানতে ভুলবো না।
Triple kill.
আর আজকের ভিডিওতে দু হাজার ভিউজ আর ওয়ান কে লাইক কমপ্লিট করে দিতে পারলে তোমাদের জন্য একটা মান্থলি গিভওয়ে আয়োজন করবো ভাই। এটা কিন্তু আমি গিভওয়ে করবো, যারা যারা দুই হাজার ভিউজ পাঁচশো লাইক কমপ্লিট করে দিতে ওয়ান কে লাইক কমপ্লিট করে দিতে পারবা তাদের জন্য একটা মান্থলি গিভওয়ে। আর বলতে বলতে আমার ব্ল্যাকে কিন্তু খেয়ে দিয়েছে, শুধুমাত্র আমরা তিনটা এনিমি বেশি আছে। আর এখানে দেখো আমার সাথে কি ঘটনাটা ঘটে গাইস, আমি এই ঘটনা ঘটার জন্য আমি মোটেও প্রস্তুতি ছিলাম না। একটা এনিমি কি আছে ভাই সাথে দেখতে পাচ্ছ, আবার রিভাইভটা দেয় রে ভাই, এটা কোনো কথা, আবার পিছন দিয়ে মারতেছে ভাই। আবার এম টেন ম্যাচ, এম টেনের সাথে গাইস এম টেন দেখলে আমার ভয় লাগে, কারণ গাইস এম টেনের সামনে দাঁড়ানো জানো তোমরা জানো, আমাকে দেখতে পাচ্ছ কতগুলো এনিমি আমাকে ঘিরে নিচ্ছে, ওদের টার্গেট শুধুমাত্র আমাকে মারতে পারলে ওরা ম্যাচটা বুয়ে পাবে গাইস। আমাকে মারা তত সহজ না গাইস, দেখতে পাচ্ছ তোমরা শুধু দেখতে থাকো এখানে আমার অবস্থাটা কি করতেছে ভাই, দেখতে পাচ্ছ ভাই আমার অবস্থা দেখো, আমি যেখানে যাই এনিমি আমার পেছন ছাড়ে না, এটা কোনো কথা।
আর যেখানে যাচ্ছি এনিমি আমার পেছনে সেইখানে আসতেছে ভাই, এটা কি কথা? আমি কি এনিমিকে চারটা এনিমি কাছ থেকে আমি কি বাঁচতে পারবো? এনিমি যে আমাকে দৌড়নিটা দিতেছে রে ভাই, এটা কোনো কথা? আমার সামনে একটা ম্যান, একটা শট, একটা শট, আরে ভাই আমাকে একটা শট লাগিয়ে দিচ্ছে ভাই, এটা কি খেলতেছে ওরা ভাই? এটা কিন্তু এনিমিরা খুব ভালোভাবে খেলতেছে, কারণ গাই সচরাচর কালে আমি বিপদে পড়ি, আমি বিপদে পড়ি ভাই, এটা আমার সাথে বারবার খালি এটা হওয়া লাগবে গাইস, আমার বাদ দেওয়ার কোনো এনিমি নাই, বারবার শুধু আমার উপরে অত্যাচারটা হওয়া লাগবে। কিলটা ক্লিয়ার গাইস, আমি বাঁচি আর না বাঁচি এটা মেন কথা না, মেন কথা কিলটা ক্লিয়ার। একশো দিয়েছি, আরে ভাই একশো, আরে ভাই এখানে আমি জন্য এলিমেন্ট হয়ে গেছি ভাই, ওরা কিন্তু কিলটা পেয়ে গেল। আর বলতে বলতে আমাদের কিন্তু আরেকটা ডাউন ইয়ে হয়েছে, আমি কিন্তু এনিমিটা ভাই এখানে ক্লিয়ার দিলাম। আর আমার ব্ল্যাক কিন্তু বারবার ডাউন হয়ে যেতেছে, জানি না খেলতে পারছে না কে, শুধুমাত্র আমার উপরেই কেমন একটা ভরসা। আর গাইস ভিডিওটা কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানতে বলবে না, সবাই কমেন্ট করবা কে কোন জেলাতে ভিডিওটা দেখতেছো, বেশি বেশি কমেন্ট করবা, শেয়ার করবা বেশি বেশি, তোমাদের বন্ধুদের মাঝখানে বেশি বেশি শেয়ার করবা, কারণ গাইস এরকম ভিডিও কিন্তু বারবার পাওয়া যাবে না। তোমরা সবাই লাইক করবা, ওরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই একটা লাইক করে দিও গাইস, লাইক করো, অবশ্যই একটা শেয়ার করে দিও। দেখা যাক আমরা ম্যাচ আবার ঘোরাতে পাই না, পারি কি পাই না ভাই, শুধুমাত্র আমি একাই বেঁচে একা সব টিমমেট দেখো আকাশে চাঁদ দিতে উঠে গেছে ভাই, এটা কোনো কথা? বারবার শুধু আমি বেঁচে থাকি ভাই, এটা কোনো কথা? এই এবার হলে আমরা ম্যাচটা ভাই বুইয়া করবো কিভাবে? আমি তো কাস্টম খেলা বুঝি না, কারণ গাইস যাদের উপরে ভরসা করি তারাই শুধু মার খাইতেছে। থামা, আয় ভাই আয় আয়, তোকে মারে আমি ঘুমাবো ভাই, আয় আয় ভাই। ভাই আমাকে প্যাক আটকে দিতেছে, দেখো তোমরা দেখো ভাই কি করতেছে। আমার বেরোতে লাগবে থামো গাইস, আরে মাত্র আরে আরে ভাই গুলি রিকল হইতেছে রে ভাই, আমার ব্ল্যাক কিন্তু একটা ডাউন করে দিয়েছে। থামো থামো, একটা একটা আরেকটা মাত্র গাইস, একটা মাত্র এনিমি আছে। আর এনিমিটা কিন্তু আমার টিমে কি জুনে কিন্তু এলিমিনেট করে দিয়েছে। আর আমরা কয়টা রাউন্ড আছে ভাই, এটা কোনো কথা রে ভাই, সাদের উপরে মারতেছে, এটা কোনো কথা? বারবার খালি আমার উপরে অত্যাচারটা হইতাছে ভাই, আমি মানতে পারছি না রে ভাই, আমি মানতে পারছি না। আমার টিমের আছে দেখি ভাই, সবাই খালি এটা মেরে চালাইতেছে, দেখে দেখ ভাই কি হয়। ওরা কিন্তু ভাই সবসময় লুকে ছাড়া খেলতে পারছে না, কারণ গাইস আমাদের টিমের কিন্তু একশো ওপি ভাবে আমরা কিন্তু চার চারটে রাউন্ড কিন্তু জিতে গেছি গাইস।
Triple kill.
আর মাত্র তিনটা রাউন্ড দেখাই এটা কি হয় রাউন্ডটাই, আর রাউন্ডটা এক শট ভাই, তার এক শটের সামনে একটা ম্যান। আরে ভাই ওয়ালের ভিতরে ঢুকে গেছি রে ভাই, আমি ইচ্ছে মতো নল দিই ভাই। কাস্টম চ্যালেঞ্জ করার আগে ভাই ভাববা আগে, কেন এই নুবের কাস্টম চ্যালেঞ্জ দেওয়া মানে কি ভাই, তোমরা পুরো মানে কাস্টম চ্যালেঞ্জ দেবে।
Double kill.
আর গাইস দেখা যাক, আমরা কিন্তু অলরেডি কিন্তু আমরা কিন্তু ভাই জুনে আটকে গেছি, দেখা যাক আমরা ম্যাচতে বাইর হইতে পারি কিনা। আর বলতে পারি আমার টিমমেট কিন্তু আছে দুটা ভাই, আর ওরা কিন্তু দুটো আছে। আর আমার টিমমেট ভাই আমাকে একটু হেল্প করো ভাই, ব্ল্যাকের অবস্থা শেষ।
Double kill.
আর বলতে পারি দুটা কিন্তু ব্ল্যাকে মেরেছে ভাই, আমার যাওয়াই লাগতেছে না, তার মানে কি ভালো খেলতেছে বুঝতে পারছো।
Blood.
সামনে একটা এনিমি, আমার একটা ক্লিয়ার গাইস, ক্লিয়ার সামনে থামো একটা ভাই, আর মাত্র দুটা এনিমি আছে গাইস। আর দুটা এনিমির মাঝখানে দেখি আমি কতখানি কি হতে পারি, সামনে ব্ল্যাক আছে ভাই। আর মিচে আগে তুই রাশ করো না মিয়া, তা আমাকে সারা তুমি আমার সাপোর্ট সারা তুমি রাশ করো। আহারে ভাই এটা কোনো কথা। আর আমি ভাই টিমের আমি কেমন করে খেলবো তোমরা একটু বলো তো ভাই, একটু কেমন করে খেলবো? এটা কেন খেলাতে যেতে পারে, শুধুমাত্র আমি একা খেলতে পারবো কি? আমি একশো আর ভাই একটা ডাউন। আরে ভাই বারবার কিন্তু আমি ডাউন দিতেছি, কিন্তু দুঃখের বিষয় আমি কিল পাইতেছি না রে ভাই। একশো আট কাকে জানি মারলাম ভাই, কার পরে র্যাম হলো ভাই বুঝতে পারছি না। থামো দেখা যাক, আর মাত্র ভাই দেখা যাক দুটো আসার আমি একা আছি ভাই, বুঝতে পারছো আমার খেলাটা কিভাবে। আমার একটা ডাউন ওকে আটকে দেবো গাইস, যদি আটকে দিতে পারি তুমি ম্যাচটা বুঝে করতে পারি অবশ্যই লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কার কাছে কেমন লাগতেছে অবশ্যই একটা কমেন্ট করে জানতে বলবো না। থামো দেখা যাক, আর আমরা একটা কতক্ষণ কি করতে পারি ভাই, থামো। আরে শর্ট লাগতেছে না। আরে ভাই এমবি এলে আটের কে ডাউন চলে হয় ভাই, দুটা ভাই দুটা ভাই লুকিয়ে আছিল ভাই।
Double kill.
আরে দুটো ভাই ভাই কত মারলাম ভাই, মরে না কে ভাই, দেখছো লাল সাদা কিছু মাইনি গাইস, লাল সাদা কিছু মারি না, তাও কিন্তু এনিমিটা মরলো না ভাই, এটা কোনো কথা। আর বলতে ব্ল্যাক কিন্তু একটা ডাউন করে দিয়েছে, থামো আমি কিল্লা ক্লিয়ার দিয়ে দিই। আর আমার আরেকটা সামনে ভাই পিছন দিয়ে নামা লাগবে গাইস। আর পিছনে ভাই কি হয় জোন মারতেছে আবার, এটাই আছে এম টেনের মালটা গাইস, এম টেনের কাছে দূরে থাকা লাগবে, কারণ গাইস এম টেন যে যাত্রাটা মারে বুঝতে তো পারছো, এটা যাত্রার কাছে দূরে থাকা লাগবে, কারণ গাইস আমি কভারে যাওয়ার চেষ্টা ভাবনা করেছি, কারণ গাইস যা থাকবো আমি ওকে সাপোর্ট দিতে পারবো, কারণ সাপোর্ট ছাড়া কখনো ম্যাচটা বিয়ে হবে না আমি মনে করি। আমার এখানে যাক, আরে বলতে আর শট মেরে দিছে গাইস, এটা কোনো কথা? থামো আমার, আরে ভাই আমার ম্যানে কাজ গেলে কোলায় ভাই, কোন তেমন কাস্টম চালাই দিবে আসে, আমাকে কাস্টম চালাই দিবে আসে, একবার ভাবে না ভাই কোন থেকে কাস্টম চালাই দিবে আসে, শুধুমাত্র আমাকে ভাই আমার প্লেয়ার যে পুরা আগুন বরাবর আমার হুকুম হয়ে যাইতেছে রে ভাই। ওই আমার কাছে হুকুম হয়ে বলতেছে আমরা কিন্তু ভাই ছয় ছয়টা ডাউন টানা কিন্তু জিতে গেছি, আর নয় দিলাম গেলে আমি ইচ্ছা মতো। আর এখানে কিন্তু আমি মরে গেছি ভাই, এখানে কিন্তু আমি মারা যাওয়ার পরে আমার টিমমেট কিন্তু আছে ভাই, দুই দুইটা ওরা আসলে তিনটা একটা ডাউন করে দিচ্ছে ব্ল্যাক। আর বলতে বলতে সামনে একটা ম্যান, আর দেখা যাক কি হয় গাইস, দেখা যাক দুটার সামনে দুটা। আর ভাই বলতে বলতে আমাদের কিন্তু আর একটা এনিমি আছে, সেটা ব্ল্যাক কিন্তু ভাই ঘিরে নিচ্ছে, কারণ গাইস একে জনতে বেড়াতে দেবে না, কারণ ক্লিয়ার দেওয়া হবে, কারণ গাইস আর অবস্থাটা কি হয় তোমরা খালি একবার দেখো। আর ভিডিও ভালো চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর বলতে বলতে আমার টিমমেট কিন্তু একে কিন্তু পাঞ্জাবি কিন্তু ফাটে কিন্তু মাথা মতো ফাটে একদম।